আমরা এখন যে পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি সেই পয়েন্টটি হচ্ছে যেখান থেকে নীল একদম উৎস হিসাবে প্রায় ছয় হাজার কিলোমিটার অধিক একটা মহাদেশ থেকে আরেকটা মহাদেশ পর্যন্ত বহমান হয়ে গিয়েছে সেই পয়েন্টের দিকে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি আপনারা যারা আমাদেরকে দেখছেন আলহামদুলিল্লাহ এটা উগান্ডাতে এবং উগান্ডার মধ্যে আমরা সেই জায়গাতে যাওয়ার জন্য চেষ্টা করছি যেই জায়গাতে নীল মূলত শুরু হয়েছে আমাদের প্রিয় ব্যক্তিত্ব শাহেক আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ সেটা এনজয় করছেন আলহামদুলিল্লাহ এবং দেখছেন আমি শাহেকের কাছে মূল পয়েন্টে যাওয়ার আগে নীলের এই বিষয়ে অনুভূতি এবং আপনার পক্ষ থেকে কিছু বক্তব্য জানতে চাচ্ছি ধন্যবাদ আপনাকে আলহামদুলিল্লাহ আল্লাহ আলাহাবাদ নীল নদ কোন সাধারণ নদ বা নদী নয় নীলনদ এটা রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য সংশ্লিষ্ট বিষয় আছে কোরআনে এ বিষয়ে তাৎপর্য রয়েছে নবী সাদামের হাদিসে মুসারসুদ্দুসালামের মাকে যে আল্লাহ তালা নির্দেশ করেছেন অনেক লিফি হিফি তাবু তেফাফি হিফি যে মুসার শিশু মুসাকে তুমি একটা বাক্স ভর্তি করো এবং নদীতে ফেলো যেই নদীতে ফেলতে আল্লাহ বলেছেন সেটা অনেক তাফসির বিদ্যুর মতে হলো এই নীলনদ এবং নবী করিম সাল্লাম মেয়েরা যে চারটি নদী দেখেছেন বোখারি এবং মুসলিম এনজিও বর্ণনা করেছে সেই চারটি নদীর দুটি প্রবাহিত হয়েছে জান্নাতে আর দুটি পৃথিবীতে যে দুটি নদী প্রবাহিত হয়েছে তার একটি হলো নীল আরেকটা হলো ইরাকের ফোরাক এই নীল এবং ফোরাক এই দুটি নদী এবং জান্নাতের যে দুটি নদী নবী সাল্লাম দেখেছেন যেগুলোকে তিনি বলেছেন অদৃশ্য বলেছেন সেই নদীর সবগুলোর মূল সোর্স বা সূত্র বলেছেন সেদরাতুল মন্তাহার গোড়া সেখান থেকে কিভাবে সেখান থেকে এসেছে তার ধরন প্রকৃতি আল্লাহ তাহলে ভালো জানেন তবে পৃথিবীর পার্থিব এবং বাহ্যিক দৃষ্টিকোণ থেকে নীল নদের যে সোর্স বলা হয়ে থাকে উগান্ডার এই জিনজা এই জায়গা আমরা আজকে এসেছি আলহামদুলিল্লাহ আমাদের গতকালকে উগান্ডার রাজধানী কাম্পালা ইসলামিক প্রোগ্রাম ছিল সেখানে আমাদের প্রবাসী বাংলাদেশী ভাইদের বন্দেশ মিলন মেলায় পরিণত হয়েছে অসাধারণ প্রোগ্রাম ছিল প্রোগ্রাম শেষে আমরা নীল নদের এই সৃষ্টি দেখার জন্য এসেছি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা একটা অপরূপ সৃষ্টি অসম্ভব আরেকটা জিনিস আপনার কাছে একটু শুনতে চাই এই যে একদম যে পয়েন্টে আমরা আছি এটাই হচ্ছে বলা হয় যে নীল এখান থেকে উচ্ছারিত হচ্ছে উচ্ছারিত হয়ে এটা বহমান তা আমরা নীল নদের পানি কিন্তু নীল দেখতে পাই না তো এই নীল নদের নামকরণের বিষয় এটা মূলত গ্রিক শব্দ নীলস থেকে ল্যাটিন আমেরিকান শব্দে রূপান্তরিত হয়ে ইংলিশে রূপান্তরিত হয়ে বর্তমানে নীল হিসাবে গোটা পৃথিবীতে পরিচিত তো এখানে নীল বলতে বাংলা কালারের যে নীল ওই ওই নীল এখানে বোঝানো হয়নি তো মূলত এখানে নীল বলতে নেলোস যে আপনার গ্রিক শব্দ ঐতিহাসিকরা বলেন যে সেইখানে নেলোস শব্দের অর্থ ছিল নদী ওখান থেকে মূলত আস্তে আস্তে এই শব্দটি নীল হয়ে আসছে এটা কালারের কারণে না কোনো কোনো জায়গায় পানি স্বচ্ছ কারণে একটু নীলাভ দেখা যায় এর মানে এই না যে এটা নীল এটা বহমান হয়েছে এখান থেকে অর্থাৎ উগান্ডা থেকে নিয়ে মিশর মিশর পর্যন্ত গোটা মিশরীয় সভ্যতায় নীল ঘিরে গড়ে উঠেছে এবং বলতে পারি এটা নদী নয় এটা মূলত প্রাণের সঞ্চার কয়েকটা দেশ ইথোপিয়া উগান্ডা মিশর সুদান এ কয়েকটা দেশের প্রাণ শক্তি হল এই নদী এই নদী কতদিন ধরে আছে এটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা বক্তব্য আছে ঐতিহাসিকরা অনেকে বলেন ছয় মিলিয়ন বছর আহ অনেকে ত্রিশ মিলিয়ন বছর কিন্তু আহ ছয় কিলোমিটার এটি বহমান এবং শুধুমাত্র নীল এই নামটাই পরিচিত আছে পাঁচ হাজার বছর ধরে

এই এই নদীটা আমাদের জন্য বহমান হয়ে চলমান রয়েছে তো এ বিষয়ে আমরা সামনে যাচ্ছি সামনে ওঠার পর আপনার সাথে আরো বিষয়ে কথা বলবো কিছু ইনশাআল্লাহ বন্ধুলাম আমরা একদম যে পয়েন্টে আছি এই এই মানচিত্রে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে তারা যেটা আমাদের কাছে তথ্য দিচ্ছেন যে নীলের যে অংশ থেকে 30% পানি একদম নিস থেকে আসতেছে আর 70% পানির যে ফ্লো সেটা হচ্ছে লেক অফ 빅টোরিয়া থেকে এই নীল প্রবাহমান সেই উগান্ডায় সেই পয়েন্টে ঠিক সেই জায়গায় এই নদীটা অনেক বৈশিষ্ট্য অনেক গোল ফেরাউন্ড তো সম্ভবত এখানে চু বানানো হয়েছিল এখানে বলতে এই নীল নদীটা ওটা আলাপ আছে তবে নীল নদের সাথে অনেক কিছুই আসলে সম্পর্ক আছে স্মৃতি যেমন আছে এই নীল ফেরাউনের রিলেটেড অনেক ইতিহাস যেমন এর সাথে জড়িয়ে আছে আবার একই সাথে এই নীল নদের সাথে সম্পর্ক আছে আর অনেক কিছু একটা নদ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে প্রাচীনতম নদগুলোর মধ্যে থেকে একটা আমরা নদ বা নদী যেটাই বলি একই জিনিস এটার সাথে কোরআন এবং হাদিসের সম্পর্ক আছে এর সাথে হাজার হাজার বছরের সভ্যতা জড়িয়ে আছে আমরা ওগানটাকে নিয়ে টল করি টল করতে পছন্দ করি অনেক তরুণরা বিশেষ করে কিন্তু ওগানটা আসলে অনেক কিছুই আছে যেটা আমাদের জ্ঞানের খোরাক যোগায় যেটা আমাদের ভাবনার খোরাক যোগায় যে নদ হাজার হাজার বছর বিজ্ঞানীরা বলছেন মিলিয়ন মিলিয়ন বছর ধরে এটি প্রবাহমান আছে একটা নদ মিলিয়ন মিলিয়ন বছর ধরে তো পরের কথা হাজার হাজার বছর ধরে প্রবাহমান থাকাটা আসলে অনেকটা নিরাকলের মতো এবং হাদিসে নবী সাল্লামের যে ভাষ্য সে ভাষ্য মতে এর মূল সোর্স আসল সূত্র সিদ্ধাতুল মোদ্দা হাত তল দেশ থেকে কিভাবে সেটা তার ধরন প্রকৃতি একমাত্র আল্লাহ তালা ভালো জানেন তো এই নিম্ন অন্য দশটি নদের মতো নয় এর সাথে জড়িয়ে আছে ইতিহাস সভ্যতা কোরআন হাদিসের বর্ণনা এর সাথে জড়িয়ে আছে মিরাকল অনেক কিছু সো আল্লাহ রবুল আলমিনের এই সমস্ত কুদরতের সাক্ষী হতে পারা এটা সৌভাগ্যের ব্যাপার যেটা আল্লাহ আমাদেরকে দান করেছেন উগান্ডার উগান্ডা রাজধানীর কাছাকাছি এটি অবস্থিত এবং এখান থেকেই এটি এই সোর্স থেকে প্রবাহিত হয়ে এটি ছয় হাজার উগান্ডা মিশর অনেকগুলো দেশের ভক্তির চলে গেছে এবং এই নদের উপর অনেক সভ্যতা টিকে আছে টিকে ছিল এবং পৃথিবীতে এখনও বিশেষ করে সুদান মিশর তাদের পানের যে চাহিদা সেটা মূলত এই দিন মধ্যে আজকে টুরে আমাদের সাথে আমাদের গাইড আছে হয়েছে নেমরা So, 30% of the water comes from underground, oh, yeah. 70 from Lake Victoria. Oh. So, as you are seeing those springs, oh. it is so it is strong. Oh. Water from Lake Victoria can mix with water for the, for the river. Oh. As you are seeing it, okay. it's current. You said that 30% uh, starts uh, inside from the earth? বাবা সাথে সামনে নীলন আর ওই মাছ ওখান থেকে ধরছে ধরার পরে ওই মাছটা আমরা আলহামদুলিল্লাহ ফ্রাই করে